না বাবা
আর খাবো না,
অবস্থা দেখো, বাবা ভক্ত। তো এই যে এখানে যা মিষ্টি রয়েছে, হ্যাঁ, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে গোপুদা খাচ্ছে হলো গজা, এই গজা। তো এই হলো তোমাদের গোপুদার জন্য যে
জানো তো বন্ধুগণ, মধ্যমগ্রামে এমন একটা জায়গা আমাদের বাড়িটা রয়েছে, 12 মাসে ওই যে 13 পার্বণ বলে না, সেই উৎসব সেলিব্রেশন করা হয়। একটা উৎসব যেতে না যেতে আর একটা উৎসব, আর উৎসবের সাথে সাথে মিউজিক। ও মাই গড, এত লাউড মিউজিক বাজবে আমার দরজাটার সামনে, মানে সকালবেলা ঘুমোতে পারবো না, রাতে বেলাও ঘুমোতে পারবো না, এমন সিচুয়েশান। ভয়েস ওভার যে একটু শান্তি করে দেবো তারও জন্যে। সকালবেলা আজকে বাড়িতে যদিও এসএসসির এক্সাম রয়েছে, তোমাদের গোপুচন্দ্র ভোর 5টায় উঠেছে, তো তার সাথে সাথে আমি উঠে গেছি। ঘরে এত পরিমাণে কাজ রয়েছে, শুধু কাজগুলো দেখছি আর চোখ বন্ধ করে বসে বসে থাকছি, কারণ পা যদি সুস্থ থাকে আর আমি যদি বেঁচে থাকি সারা জীবন অনেক কাজ করতে পারবো। এই মুহূর্তে পায়ে প্রেশার দিয়ে কোনো কাজ করার আমার দরকার নেই। তো সকালবেলা এই যে ব্রেকফাস্ট রেডি করছি, ফ্রাইড রাইস, আর তার সাথে তোমাদের লিটিল গোল্ডের জন্য সুজি বসিয়ে দিচ্ছি। চলো তো দেখে আসি ওইদিকে মেয়েটা কি করছে।
কি করছিস তুই? ঝুল যাচ্ছে ও শিবানীদি, ঝুল যাচ্ছে, ঝুল যাচ্ছে, ঘরে ঝুল যাচ্ছে। মাথায় একটা ফুল বেঁধেছে, বেঁধে একটা প্যান্ট, হ্যাঁ ফুল বেঁধেছে, হেয়ার ব্যান্ড পরেছে, পরে টরে ও ঘরে ঝুল ঝাড়তে গেছে। বা বাবা বা, কি সুন্দর দিন এসছে। বা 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 বা, ঝাড় দাও, ভালো করে ঝাড় দাও, ঝাঁটা হাতে ঝাড় দাও। এ কি কি বাবা, বা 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 বা, ঝাঁটা ধরতে নেই ছোট বাচ্চা, জানো না তুমি? হ্যাঁ বলছি কিন্তু আয়। আর ওর বাবা লেটেস্ট বলে কি ওকে লঙ্কা খাইয়ে দাও, আর যেই বলছি আয় এদিকে, বলে কি না না পায়ে ব্যথা, আমি এখন ঘুমাবো। আয়, শুনতে পাচ্ছ না? ঘুমাবে, ওনাকে ঘুমাবে। সুজিটা খেয়ে নে।
না।
তুমি চেনো ওকে?
কেন কেন?
কেন কেন নাকি? শিবানী দিকে ধাক্কা দিয়েছে সকালবেলা, শিবানী দি আসা মাত্র শিবানী দিকে ধাক্কা দিয়েছে। পিয়ার সাথে খেলবা তো, পিয়া দিদি, আ বাবা পা ব্যথা, পা ব্যথা, পিয়া দিদির সাথে খেলতে হবে না, তাড়াতাড়ি খেয়ে নাও।
ও ময়না,
জুতো খুলে না, শুরু শুরু শুরু, না
বাবা পেরে যায়
খেয়ে দে খেলা করবো, বলছে খেয়ে দে খেলা করবো।
ফ্রিজের ভেতর বিশেষ কোনো খাবার দাবার নেই, ওই 2-3 দিন আগেকার একটু বিরিয়ানি রয়েছে, সেই বিরিয়ানি টিরিয়ানিগুলো আজকে বের করবো ভাবলাম, কিন্তু পায়ের ব্যথাটার জন্য নিচু হয়ে বিশেষ কোনো কাজ করতে পারছি না। তো ফ্রিজের ভেতর প্রচুর মিষ্টি মা পাঠিয়ে দিয়েছে, যেগুলো ওই যে স্বর্ণজিতের বাবা মা নিয়ে এসেছিলো, রসগোল্লা ছিল, মিষ্টি দই ছিল, তার সাথে আরও অনেক রকমের মিষ্টি আমাদের বাড়ি থেকেও কেনা হয়েছিল। তো সেই সমস্ত মিষ্টি, মানে ওরা তো মিষ্টি কিছু খেতেই পায়নি, খাবারও কতটা কি খেয়েছে তোমরা তো দেখতেই পেলে, কারণ অত খাবার একসাথে খাওয়া যায় না। তারপর ওদের অতখানি জার্নি করে বাড়ি ফিরতে হবে। ওরা প্রায় সন্ধে কটা বাজে তোমাদের, 7:30, 7টারও আগে মনে হয় বেরিয়ে গেছে। আর আমার পায়ে এত যন্ত্রণা ছিল আর এত টায়ার্ড থাকছি এই কদিন ধরে, শুলেই ঘুমিয়ে পড়ছি। তো ভালোভাবে যাওয়ার সময় ওদের সাথে আর কথা বলা হয়নি, হোপফুলি খুব তাড়াতাড়ি আবার ওদের সাথে মিট হবে, তখন আবার সুন্দর করে কথা হবে, আবার সুন্দর করে আড্ডা হবে, মজা হবে। তো সেই সমস্ত মিষ্টি এখন একটু বড়দির কাছে পাঠিয়ে দিচ্ছি, রসগোল্লা। আর হলো এখানটায় রয়েছে তোমাদের নিউ ব্যারাকপুরে একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আসা হয়েছিল আমাদের পূজার ইয়ের জন্য, মানে আমার বাপের বাড়ি থেকে। তো সেই মিষ্টি আর হলো খাজা। এই খাজাগুলো হলো আমার যতদূর মনে হচ্ছে আমার মাসি, আমার যে মসলন্দপুরের মাসি রয়েছে নিজে মায়ের বোন, তো ওই মাসি মনে হয় পুরীতে গেছিলো। এগুলো হলো পুরীর খাজা। নবজিতের পুরীর খাজা আগের দিন মামাকে দিয়েছিলাম, তখনই মামা বলছিল মাসির কাছে অনেকগুলো খাজা রয়েছে, দোকান থেকে আনতে পারছে না।
কি করছো?
কি বলেছি?
গাছে ফুল দিচ্ছ?
হ্যাঁ।
আগেরদিন দেখলে না ওই গাছটাতে জল দিলাম, তো গাছটা বাঁচেনি, মানে গাছটা বেঁচে আছে, শুকিয়ে গেছে, ফুল টুল আছে, ওই দেখো ঘোরালে দেখতে পাবে ফুল আছে একটা, বাট গাছটাতে আর একটু জল দিতে হবে, পাতা সব ঝরে গেছে, পাতা অলরেডি ইয়েলো হয়ে গেছিল। তো এখন শিবানিদি হাফ জামা কাপড় মেলেছে, এই যে এবার হাফ জামা কাপড় মেলেছে, হাফ ও হাতে পায়নি, তো জামা কাপড় মেলতে আসছি। ঘড়িতে এখন প্রায় 2টো 9টায় আমার ভিডিও আপলোড হয়েছে। আজকে আমারও স্নান হয়নি, লিটিল গোল্ডেরও স্নান হয়নি, ভালো লাগছে না শরীর মন কিছুই ভালো লাগছে না।
লিটিল গোল্ডের মোটামুটি স্নানও হয়ে গেছে, জুস খাওয়া হয়ে গেছে, আর কিছু কিছু ফল আমি ওকে কুচো করে কেটে বাটিতে দিয়ে বলেছি তুমি খাও, আমি ততক্ষণে স্নান দান সেরে আসি। এর ভেতরে আমাকে এসে দেবাশিস ডাকছে যে বৌদি তোমার জন্য এই যে খাবার এসছে, মানে এগুলো বান্টির মা রান্না করেছে, বাটা মাছ ধনেপাতা দিয়ে, ধনেপাতা বাটা দিয়ে রান্না করতে বলেছে, মানে ধনেপাতা কুচি কুচি করে দিয়েছে, বান্টি মনে হয় খায় না তার জন্য। আর আজকে এসএসসির এক্সামের জন্য হচ্ছে তোমাদের রুই মাছ আর হলো আলু সিদ্ধ আর ডাল। তো ডাল ঠাল আর পাঠাইনি, আলু সিদ্ধটা পাঠিয়েছে, এই দিয়ে হয়ে যাবে। আর ভাত ছিল সেটাই রান্না করে নেবো।
হুম হুম স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে খেতে হবে, লিটিল গোল্ডকে খাওয়াতে হবে। আর ঘড়িতে প্রায় এখন বেজে গেছে তোমাদের কটা, 2:45-এর কাছাকাছি হবে। তো চলো চটপট করে লিটিল গোল্ডকে খাওয়াই, খাইয়ে তারপর নিজেও খেয়ে নিই। তো এই হলো তোমাদের গোপুদার জন্য যে এক গ্লাস ওই শরবত বানিয়েছিলাম ফলে, সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন হলো এই আলু সিদ্ধ আর এই বাটা মাছ, আর মার কালকে যা মাছ পাঠিয়েছিল ওই যে মাইক্রোওভেনে গরম করতে দিয়েছি। দুজন কি হচ্ছে মা? হাতে একটা রাবার ব্যান্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর উনি ওই যে কি ফোন করছে কাকে। তাহলে আমার সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখন বসেছি লিকার চা। ওই বলে তোমাদের গোপুদাকে আটকে গেছি যে লিকার চা খেয়ে তারপর তুমি যাও। দাঁড়িয়ে আছে তাই চা খাবে। ওদের গোপুদা খাচ্ছে হলো গজা। এই গজাটা মনে হয় মামাও বলছিল কোথাকার গজা, বলছিল বারাসাতে মনে হয় মেশোর দোকানে রয়েছে পুরীর গজা। ও মাসি পুরী গেছিল, এটা হলো সে পুরীর গজা। তো মা যে মিষ্টি দিয়েছিল সেখান থেকে বড়দিকে দিয়েছি আর শিবানীদিকে দিয়েছি, দিয়ে গজাও দিয়েছি, দিয়ে এই কটা রয়েছে। আর একটা মনে হয় ছিল সেটা গপুদা খেয়েছে, আর একটা দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে আমি খেয়েছি। কি দেবো? এই বাচ্চাটা খালি মোবাইলটা হাতে নিয়ে ঘুরে বেড়াবে আর দেখলেই বলবে এই গান দাও গান দাও। এখন কি করছে আবার না ফ্রিজ খোলা শিখেছে, দেখো ফ্রিজের গা থেকে এইভাবে টানবে। ধরো সবজি টবজি কেটে আমি ধরো বললাম মা একটু ফ্রিজে হয়ে যায়, নিজের ফ্রিজটা খুলছে, নিজের ফ্রিজটা খুলে ওর ভেতর সবজি রাখা, গুছিয়ে ফেলা সব শিখে গেছে। কি দেখাচ্ছ বাবাকে? ফ্রিজ খোলে না বারবার, ওই যে আবার আটকাচ্ছে। মা
বাবা কত হবে?
আবার বলো, বুঝতে পারছি না।
বাবা কত হবে?
বাবা
বাবা কত না?
বাবা কখন আসবে? তোমার বাবার জন্য দুঃখ হচ্ছে, চিন্তা হচ্ছে? তোমার তো রাতে ডিনার হয়ে গেছে, তোমার আর চিন্তা কিসের? তুমি এখন ঘুমিয়ে পড়ো।
না না, ঘুমাবো জেগে।
ঘুমাবো? জেগে ঘুমাবে কেন? তোমার বাবা আসবে তাই ওয়েট করবে, বাবার অপেক্ষা করবে, বাবা আসলে তারপর ঘুমাবে। ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ, বালতি বালতি জল দেওয়ার জন্য ওখানে রয়েছে।
এ বাবা,
মেয়ের জামা কাপড়গুলো না শিবানীদিকে কালকে থেকে বারণ করবো এখানে করতে না। দেখছি আজকে কি সব গায়ে সব র্যাশ উঠে যাচ্ছে, এখানে কি পোকামাকড় সহ হয়তো আমি তুলে নিয়ে গেছি।
মেয়েটা ঘরে ঘরে দাও।
বলবো ঘরে না, বলবো ওখানে বাপি তাদের ছাদেই ক্লিপ দিয়ে দিতে, আমি সন্ধ্যাবেলার দিকে তুলে নিয়ে আসবো, বিকাল বিকাল রোদ থাকতে থাকতে।
এইগুলো তো শুকায়নি।
তাহলে কি রাতে তুমি কিছুই খাবে না?
না।
এইখানটায় রাখো, সোফায় রাখো, নাহলে ক্লিন জায়গায় রাখো। এখানে ঝেড়ে ঝেড়ে ভাঁজ করে কালকে তারপর। এই টুনটুনি সব সময় আমাদের পেছন পেছন চলে যাবে। বাবা দরদি, বাবা কখন আসবে তুমি ব্লগে দেখবে আর হাসতে হাসতে মরে যাবে। ভাগ্যিস আমি ব্লগটা করি, তাই কিউট মোমেন্ট গুলো দেখো, দেখো লাভ দেখো, আমি দেখাতে পারছি না, লিঙ্কই রয়েছে।
আচ্ছা।
মন্টু উঠেছে, বাবার কোলে উঠেছে, বাবা এসেছে, এসেছে, বাবা এসেছে। আর কোনো কথা নেই, লজ্জাতে কথাই বলতে পারছে না।
কালকে ওই বাড়ি থেকে আসার সময় মা যা যা মাছ দিয়েছিল তার ভেতরে আর মাছ এখনও রয়েছে। আর দুপুরবেলা বাটা মাছ ওইগুলো দিয়ে খাওয়া দাওয়া করে আর মাছ রয়েছে, ভাত নেই। আমার পায়ে এত পরিমাণে যন্ত্রণা, আমি যে চালের ড্রাম থেকে ওখান থেকে চাল নিয়ে রান্না করব খাটের উপর উঠে সেই সিচুয়েশান নেই, তার জন্য আর ভাত রান্না করতে পারিনি। গোপুচন্দ্রকে যেই বলেছি ডিম নিয়ে আসতে, মানে তোমাদের গোপুদা মানে ডিম আনলেই তো ফাটাবে, ভাগ্যিস thank god আজকে এতগুলো ডিমের ভেতর থেকে মাত্র দুখানা ডিম ফাটিয়েছে। তো সেই ডিম দুটো দিয়ে ভুজি বানাবো। ভুর্জি বানিয়ে বললাম যে তাহলে আমি ম্যাগি রান্না করে নিচ্ছি। উনি বলছিল তাহলে দাও আমি চাল টাল ধুয়ে দিচ্ছি। আমি বলছি না এত রাতে, তখন 12টা বাজে, ভাবতে পারছো? আমি সেই ফোন করা শুরু করি ওনাকে 9:30 থেকে, রাতের ডিনার হয়ে গেছে, খেতে আসো খেতে আসো, খেতে আসবে যে কটা বাজে, এই যে 12টা বাজে। এসে এবার ওই যে ম্যাগি আর ডিমের ভুর্জি দিয়েছি, ওইসব নিয়ে উনি বসে আছে। আমি আমারটুকু খেয়ে এবার দেখতে এসেছি, দেখছি বাবুর সাথে কথা বলছে। বাবু আজকে যাবে, মানে কালকে যাবে ডাক্তার দেখা।
চলো তোমার পেটটা ডাকো।
কি কি
একজনের অবস্থা দেখো, বাবা ভক্ত, আমি আবার বলছি বলে হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে। বাবার পায়ে ক্রিম লাগাচ্ছে, লাগাও দেখি লাগাও। এবার এই পায়ে এসছে ক্রিম লাগাতে, এবার আবার ওই পায়ে। কি মজা যে পাচ্ছে বাবা সেবা করে, আমার তো রাগ উঠে যাচ্ছে। হ্যাঁ
কি ভালো হবে?
ভালো হবে, চুরি ভালো হবে,
কি ভালো হবে? চটি পর, আমাকে বলছে চটি পর ভালো হবে। আর কি হবে চটি পরলে? তুমি কেমন সরি বলছো একটু বলো।
আর করবে না, ও আর দুষ্টু করবে না। সরি, আমার পায়ে ব্যথা, তাই ও সরি, ও ফিল সরি ফর মি। তুমি একটু কান ধরে উঠবস করো, কেমন করে কান ধরে উঠবস করছিলে? ওই আর করবে না, পালিয়েছে। কান ধরে এরকম উঠবস করছে আর বলছে কি সরি, আর করবো না, আর করবো না, সব ভালো হবে, তুমি জুতো পরো। তাই তো?
একটু কান ধরে বলো কি কি করবে না বলো।
আর দুষ্টুমিও করবে না। এটা হলো সেই পাতাটা যে শিবানিদি দিয়েছিল না, বলেছিল তেলের সাথে পায়ে আটকে রেখে দিতে। তোমরাও প্রচুর কমেন্ট করেছিলে যে শিবানিদি যে পাতাটা দিয়েছে ওই পাতাটা অবশ্য পায়ে বেঁধো, মানে ব্যথাটা কমে যাবে। দেখো তো ব্যথাটা আমার মোটামুটি কমে গেছে, হাঁটতে পারছি নর্মাল ভাবে, কিন্তু যোগার যে ম্যাডামকে ঠিক করেছিলাম সেই ম্যাডামকে আসতে বলবো কি বলবো না ভাবছি, কারণ এখনো না হালকা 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 মাইল্ড একটা পেন রয়েছে। তো আমি ভাবছি এখনই প্রেশার দেবো না, এই আর 2-5 দিন দেখে তারপর ফোন করবো, কারণ যোগাটাও করাটাও খুব দরকার। এখন আর গার্ডার ফাটার পায়ে পেঁচাবো না, আমি এই সক্সটা পরে নিই, যেহেতু উইন্টার রয়েছে, ভালো হয়েছে।
আপা
কি বলছে বাবা? কি বলছে মা?
বাবা কি বলছে?
বাবা কি বলছে শোনো বাবা।
মা ওখানে ফু দিয়ে দাও।
ওরে বাবা রে, ওরে বাবা, সোনা পাখি।
আর করবো না, সরি সরি, আমি করবো না, সরি।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, আমি তোমায় ক্ষমা করে দিয়েছি, এসো এসো, তুমি আমার পাখি না, আমি আর তোমার বকি, আমার সোনা, ও মা, ও মা, ওরে বাবা রে, ওরে বাবা রে। কতবার যে আমার সরি বলছে এরকম। আমার কালকেও হাত কেটে গেছে এখানটায়, কেটে যায়নি মানে আমি ভেবেছি মনে হয় আঁচিল হয়েছে, এইভাবে টানাটানি, ওই যে রক্ত বেরিয়েছে যেই বলছে মা আর করবো না, সরি মা।
তোরা করবো না। আটাই থেকে।
হাত কেটে গেছিল।
আটাই থেকে।
হ্যাঁ হাত ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হাত আছে, হাত ঠিক আছে,
আটাতে। আটাই থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আটাই থেকে।
আমার সোনা আছে, হ্যাঁ ঠিক আছে, চলো আমরা এখন ঘুমোবো।
আটাইতে।
গুড নাইট বলে দাও সবাইকে।
গুড আমি ঘুমাবো, তাই ঘুমাবো।
ঠিক আছে, আমরা এখন ঘুমাবো, কালকে দোকানে যেতে হবে, বাবার শরীরটা খারাপ, বাবা পূজা ওরা সব ডাক্তার দেখাতে অ্যাপোলোতে যাবে।
দোকান নিতে যাবে, দোকান নিতে যাবে, ঘুমাবো।
আচ্ছা আমিও দোকানে যাব, তো চলো কালকে ব্লগটা আরো ফাটাফাটি আরো মজাদার হবে।
আমি দোকানে বাবা যাবে।
See you in the next vlog, কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.
Bye bye.
কি করবো? ওর বাবা, আচ্ছা আচ্ছা।
আমি।